নমস্কার, প্রত্যেককে জানাই আমাদের এই অনুষ্ঠানে স্বাগত। প্রচুর গরম পড়েছে বাইরে, আর গরমের মধ্যে দেখা যাচ্ছে বিভিন্ন ধরনের সমস্যা, বিশেষ করে পেটের সমস্যা, অনেক সময় হচ্ছে ডিহাইড্রেশন। তাই কি খাবো, কখন খাবো, এটা একটা বড় সমস্যার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তাই গরমে কি খেলে সুস্থ থাকবো, স্বাভাবিক থাকবো, সেই নিয়েই আজকের আমাদের এই বিশেষ পর্ব। আজ আমার সাথে স্টুডিওয় রয়েছেন শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হসপিটালের যারা পুষ্টিবিদ ওনাদের দুজনকে আজ আমরা আমাদের পজিটিভ বার্তায় স্টুডিওয় পেয়েছি। আমার প্রথমে পরিচয় পর্ব সেরে নিই। আমার ডান দিকে রয়েছেন পূজারিণী মণ্ডল মহাশয়া এবং বাঁ দিকে রয়েছেন স্নেহা মুখার্জি মহাশয়া। দুজনের সাথেই আজ আমরা কথা বলবো গরমে কিভাবে সুস্থ থাকবো, কি খাবো প্রপারলি, সেই বিষয়গুলি নিয়ে। প্রথম প্রশ্ন আমার পূজারিণী ম্যাডামের কাছে, আপনার মতে গরমকালে সুস্থ থাকতে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে খাবার সেটা কি?
দেখুন, গরমকালে আমাদের খেয়াল রাখতে হবে যে আমরা যেন পানীয় খাবারটা মানে জল, সেটা পর্যাপ্ত পরিমাণে খাই, তাহলে শরীর সতেজ থাকবে। এবং জল জাতীয় মানে লিকুইড খাবার, ধরুন সেক্ষেত্রে কোনো ফ্রুট জুস হতে পারে, সেইগুলো আমরা পর্যাপ্ত পরিমাণে খাই, তাহলে শরীর তরতাজা থাকবে। কারণ গরমকালে অনেক ঘাম হয়, তো ঘামের মধ্যে দিয়ে অনেক মানে জল বেরিয়ে যাচ্ছে। তো আমরা যদি জলটা মানে পর্যাপ্ত পরিমাণে খাই, মানে ধরে নিন 3.5 থেকে 4 লিটার মতো জল, তাহলে হচ্ছে শরীর হাইড্রেট থাকবে এবং ইলেকট্রোলাইট ব্যালেন্সটাও ঠিক থাকবে।
আচ্ছা, আমি স্নেহা ম্যাডামকে জিজ্ঞেস করছি। ম্যাডাম, গরমে এই ম্যাডাম পরামর্শ দিচ্ছেন অনেক বেশি বেশি করে জল খেতে। এবার জল খাওয়াটা এক একটা মানুষের কাজের জন্য খুব কম খাওয়া হয়, সেক্ষেত্রে তারা কিভাবে ব্যালেন্স করবে সেটা যদি একটু বলেন। মানে যারা কাজ করে তাদের অনেক সময় জল সত্যি কম খাওয়া হয়।
দেখুন, হুম, দেখুন, আমাদের খাদ্যর উপাদানের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস মানে খাবার হচ্ছে জল। জল এমনই একটা জিনিস, মানে জলের আর এক নাম জীবন, ঠিক আছে? এবার কাজের সূত্রে হোক বা কোনো কারণে হোক জলটা আমাদের কম খাওয়া হয়।
হুম
একটা নর্মাল মানে অ্যাডাল্টের সারাদিনে জল খাওয়া উচিত 3 থেকে 3.5 লিটারের মধ্যে।
হুম
তো এবার জলটা আমরা যে মানে খাওয়া খুবই দরকার। এবার দেখুন, ডাইরেক্ট আমরা জলটা সবসময় খাই না, কিন্তু ফলের রস করে, শরবত হিসেবে, কখনো আমরা লস্যি হিসেবে খাচ্ছি, এরকম করে মানে আরও যেসব ফলগুলোর মধ্যে শসা, তরমুজ, এগুলোর মধ্যে জলের পরিমাণটা বেশি থাকে, তো এই ফলগুলোর মাধ্যমে হোক বা জুসের মাধ্যমে হোক, এই জলটা আমাদের খেতে হবে।
হুম ভারসাম্যটা বজায় রাখতে হবে।
হ্যাঁ, ভারসাম্যটা বজায় রাখতে হবে।
ম্যাম, পরবর্তী প্রশ্নে আসছি যে গরমে হিট স্ট্রোক থেকে বাঁচতে আমাদের দৈনন্দিন খাবার তালিকায় কি কি রাখা যেতে পারে?
আচ্ছা, দৈনন্দিন খাবার তালিকায় চেষ্টা করতে হবে ভিটামিন সি যুক্ত ফল, যেমন লেবু, এই লেবুর শরবত বানিয়ে আমরা খেতে পারি। হ্যাঁ, এছাড়া হচ্ছে তরমুজ, যেমন উনি বললেন যে তরমুজের জুসটা বানিয়ে খেতে পারি, বা অন্যান্য যেগুলো স্যুপ টাইপের খাবার এগুলো আমরা খেতে পারি।
হুম
তাহলে এই সমস্ত ওয়াটারি ফুড বা ওয়াটারি খাবারগুলো খেলে আমাদের ইলেকট্রোলাইট ব্যালেন্সটা ঠিকঠাক থাকলে আমরা তখনই মানে হিট স্ট্রোকটা আর হবে না, মানে সেটা থেকে আমরা মুক্তি পাবো।
হুম
এবং চেষ্টা করতে হবে রোদ্দুরটাকে যতটা পারি অ্যাভয়েড করে, মানে একটু রোদ্দুর কম লাগানো।
হুম
আর সবুজ সবজি আমাদের খেতে হবে, কালারফুল সবজি খেতে হবে, গাজর খেতে হবে, এগুলো মোটামুটি সবুজ শাকসবজি খেতে হবে। এবং পারলে হচ্ছে আপনার সাপ্লিমেন্ট, মানে গরমে কোনো যেগুলো আমরা গ্লুকন ডি এই ধরনের, এগুলো মাঝে মধ্যে খেতে পারি, তাহলে স্ট্রোক থেকে মুক্তি পাওয়া যেতে পারে।
হুম। আচ্ছা আচ্ছা। ম্যাডামকে জিজ্ঞেস করছি, কিছু নির্দিষ্ট ফল যেটা আপনি এক্ষুনি বলছিলেন, যেমন তরমুজ, শসা, এই সবগুলো কি সত্যি সত্যি তাপকে প্রশমিত করে?
দেখুন, তরমুজ, শসা এগুলোর মধ্যে জলের পরিমাণটা বেশি থাকে।
হুম
তারপর যেরকম ডাবের জল, এগুলোর মধ্যে জলের পরিমাণটা বেশি থাকে।
হুম
তো সুতরাং এই ফলমূলগুলো খেলে শরীরের জলের ভারসাম্যটা ঠিক থাকে এবং ইলেকট্রোলাইট ব্যালেন্সটা ঠিক থাকে।
হুম হুম।
তো এটা, হ্যাঁ, সুতরাং এই ফলগুলো তাপ প্রশমন, হ্যাঁ, করতে পারে।
করতে পারে। আমি পরবর্তী প্রশ্ন জিজ্ঞেস করছি, দিনের কোন সময়ে কোন কোন ধরনের খাবার খাওয়া উচিত বা কোনটাকে এড়িয়ে যাওয়া উচিত, সেটা নিয়ে যদি কিছু বলেন।
আচ্ছা, দিনের কোন সময় খাবার বলতে প্রথমেই একটা যেটা কথা, কম তেল মশলা জাতীয় খাবার এটা আমাদের খাওয়া উচিত। এবং সেটা হচ্ছে দিনে যেটুকু মশলা দিয়ে আমরা খাবার খাই, রাত্রে যতটা পারা যায় তেল মশলা কম খাওয়াই ভালো।
হুম হুম
ঠিক আছে, তেল মশলা কম খাওয়া ভালো। বাইরের যে ভাজা ভুজি এইগুলো যতটা পারা যায় এড়িয়ে চলাটা ভালো।
হুম হুম। আচ্ছা, ম্যাডামের কাছে জিজ্ঞেস করছি, অনেক সময় কোল্ড ড্রিঙ্ক খুব বেশি পরিমাণে কিছু মানুষকে খেতে দেখা যায়, এগুলোই পুষ্টির দিক দিয়ে আপনাদের মতামত কি?
না না, কোল্ড ড্রিঙ্ক হচ্ছে আমাদের একদমই উপকারী নয় শরীরের পক্ষে।
হুম
এটা আমরা গরম কাটানোর জন্য হুড়োহুড়ি করে খেয়ে ফেলি, কিন্তু এর মানে ফলে আমাদের এই কোল্ড ড্রিঙ্ক খেয়ে ফেলার ফলে আমরা দেখছি যে অন্যান্য রোগের আক্রান্ত হয়ে পড়ছে মানুষ।
হুম
তো আমাদের চেষ্টা করতে হবে হুড়োহুড়ি করে কোল্ড ড্রিঙ্ক এগুলো না খেয়ে মানে ন্যাচারাল যে ফুডগুলো আছে সেগুলো শরবত বানিয়ে হোক বা একটু একটু ধৈর্য ধরে বসে কিছুক্ষণ পরে খেয়ে মানে আমাদের সেখান থেকে ঠান্ডা হওয়ার চেষ্টা করতে হবে।
হুম হুম।
কোল্ড ড্রিঙ্ক তো নয়।
আচ্ছা, আপনারা প্রত্যেকেই শুনছেন ওনাদের পুষ্টিবিদদের কথায় কোল্ড ড্রিঙ্ক যারা বারবার কিনে খাচ্ছেন সেটা কিন্তু ওনারা নিষেধ করছে খেতে, বরঞ্চ ডাবের জল বা ফ্রুট জুস এগুলো আপনারা নিন এবং বারবার জল পান করতে ওনারা পরামর্শ দিচ্ছেন। আমি ম্যাডামকে জানতে চাইবো যে অনেকে ডায়েট করে গরমে, সেই ক্ষেত্রে ডায়েট করার সময় কিছু কি সতর্কতা মেনে চলা দরকার?
দেখুন, ডায়েট করার ক্ষেত্রে সতর্কতা বলতে যতটা পারা যায় হেলদি ব্যালেন্সড ফুড, মানে খাবারটা এমনই খেতে হবে যেটা গরমে সহজেই ডাইজেস্ট হয়, ঠিক আছে?
হুম
এবার খাবারটা যতটা পারা যায় কম তেল মশলা দিয়ে করতে হবে, যতটা পারা যায় হালকার উপর খাবারটা খেতে হবে, হালকার উপরে খাবারটা বারে বারে অল্প পরিমাণে খেতে হবে।
হুম হুম হুম
আরও যেটা বিশেষ, যেটা জল, যেটা জলটা সারাদিনে ঠিক মতো খেতে হবে।
হুম। শিশু, গর্ভবতী নারী এবং বয়স্কদের খাদ্যাভ্যাসে গরমের সময় কি কোনো পরিবর্তন আনা দরকার বলে মনে করেন?
পরিবর্তন আনা দরকার অবশ্যই, মানে ধরুন প্রত্যেকটা মানে শিশুর ক্ষেত্রে, মায়ের ক্ষেত্রে, বৃদ্ধদের ক্ষেত্রে প্রত্যেকের খাবার তালিকা আলাদা হয়।
হুম
মানে শিশুর যে রিকোয়ারমেন্টটা লাগে বা চাহিদা রয়েছে খাবার থেকে পুষ্টিমূল্য, সেটা মায়ের ক্ষেত্রে নয় আবার বয়স্কদের নয়। মানে আমরা জানি সবচেয়ে বেশি লাগে মায়ের ক্ষেত্রে, যেহেতু প্রেগনেন্ট মা তার একটা বাচ্চা ক্যারি করছে, সেখানে প্রোটিনের রিকোয়ারমেন্টটা হাই থাকে।
হুম হুম।
আবার শিশুদের হয়তো একটু কম, আর বয়স্কদের আবার একটু পরিমাণে কম। এবার সবার ক্ষেত্রে আলাদা আলাদা থাকে এবং সেক্ষেত্রে গরমকালে সবার ক্ষেত্রে সেই দিকটাও আলাদা থাকে। ধরুন শিশুরা বেশি চঞ্চল, দৌড়াদৌড়ি করছে, মানে তাদের বেশি মানে ইলেকট্রোলাইট ইমব্যালেন্স হতে পারে, সেক্ষেত্রে ওয়াটারি খাবারগুলো তাদের বেশি দিতে হবে। আচ্ছা, মায়েদের ক্ষেত্রে মারা দুর্বল হয়ে পড়ছেন, মানে একটুতেই ঘাম হচ্ছে, তাদেরকেও শরবত খাইয়ে বা ডাবের জল খাইয়ে চেষ্টা করতে হবে ইলেকট্রোলাইট ব্যালেন্সটা যাতে ঠিক থাকে। আর বৃদ্ধদের অনেক সময় বিভিন্ন রকম রোগজনিত কারণে ওয়াটার রেস্ট্রিকশন থাকে, সেই পরিমাণটা দেখে নিয়ে তাদেরকে জল দিতে হবে বা পানীয় দিতে হবে বা অন্যান্য খাবার দিতে হবে।
ম্যাডাম, এখনো স্কুলগুলোতে গরমের ছুটি পড়েনি, মানে এটা সবেমাত্র এপ্রিল মাস চলছে, এখনো বৈশাখ মাসে আমরা ঢুকিও নি।
হুম
তো এই সময় যে বাচ্চাদেরকে স্কুলে পাঠানো, তাদেরকে কি ধরনের খাবার খাওয়ানো, মানে যাদের ধরুন 9টা থেকে স্কুল, সেই সমস্ত বাচ্চাদের ডায়েটটা যদি একটু বলেন সংক্ষেপে।
হুম। বাচ্চাদের ডায়েট বলতে দেখুন, সকালবেলা স্কুলে যাওয়ার আগে তাদের সামান্য কিছু খাবার, যাদের মর্নিং স্কুল তাদের লিকুইড কিছু খাইয়েই পাঠাতে হবে।
হুম
সকালে উঠে তারা বেশি কিছু খেতে পারবে না।
হুম হুম।
আর সঙ্গে একটা হেলদি টিফিন, সে যদি আটার রুটি থাকে করে দেওয়া যেতে পারে, বা ধরুন ওটস দিয়ে কোনো পাম কেক টাইপের বা কেক টাইপের বানিয়ে দিতে, হ্যাঁ চিলা টাইপের বানিয়ে দিতে পারি, ছাতু দিয়ে কোনো চিলা বানিয়ে দিতে পারি, সেটা করা যেতে পারে।
চিলা টাইপের দেওয়া যায়।
আর যদি দুপুরে স্কুল হয়, সেক্ষেত্রে সকালে একটু হেলদি মানে ব্রেকফাস্ট করে যেতে পারে, দুপুরের খাবারটা একদম মিডিয়াম অল্প হবে এবং ফিরে আসার পর আবার জলের ভাগটা বা লিকুইড খাবারটা যেন বেশি হয়, সেক্ষেত্রে স্যুপ, গরম স্যুপ করে আমরা একটু দিলাম, একটু ঠান্ডা করে দিলাম, কর্ন স্যুপ থাকতে পারে, লেন্টিল স্যুপ থাকতে পারে, ভেজিটেবল স্যুপ থাকতে পারে, টমেটো স্যুপ থাকতে পারে, এটা হয়।
হুম হুম।
এবং রাত্রেবেলাও একটা পর্যাপ্ত খাবার, কিন্তু দেখতে হবে তাতে কিন্তু তেল মশলা যাতে কম থাকে, হালকা এবং সহজে হজম হয়ে যায়, এটা খেয়াল রাখতে হবে।
আচ্ছা, আমি স্নেহা ম্যাডামের কাছে আসছি। ম্যাডাম, দেখা যাচ্ছে যে অনেকেই মনে করে যে খালি পেটে ফল খেলে ঠান্ডা একটা আরাম পাওয়া যায়, তো এটার বৈজ্ঞানিক পদ্ধতিটা কি ঠিক? আপনি যদি একটু ব্যাখ্যা করেন।
দেখুন, খালি পেটে ফল খেলে শরীর ঠান্ডা হবে এরকম কিন্তু বৈজ্ঞানিক কোনো ব্যাখ্যা নাই, কিন্তু খালি পেটে ফল খেলে একটা হজমের সমস্যা হতে পারে, এরকম একটা কথা আছে।
হুম হুম হুম
এবার মনে করুন যাদের গ্যাস্ট্রাইটিসের প্রবলেম আছে, তারা যদি খালি পেটে লেবু টক জাতীয় ফল খায় তাহলে তাদের গ্যাসের সমস্যা মানে হজমের সমস্যাটা কিন্তু হয়ে থাকে।
হুম।
কিন্তু খালি পেটে ফল খেলে যে শরীর ঠান্ডা হবে এরকম কোনো কিন্তু বৈজ্ঞানিক ব্যাখ্যা নাই।
মানে আপনারা এটা মানা করছেন?
হ্যাঁ।
আচ্ছা, ম্যাডামকে জিজ্ঞেস করছি, আপনি যদি গরমকালের জন্য একটি সহজ, সস্তা এবং স্বাস্থ্যকর তালিকা বলে দেন খাবারের, তাহলে সেটি কেমন হবে?
সেটি কেমন হবে বলতে, সকালে যেরকম অভ্যাস সকলের, খালি পেটে এক গ্লাস জল খেতে পারেন, তারপর চা বিস্কিট দিয়ে শুরু করতে পারেন, অনেকে কফিও খান, এবং তারপর হচ্ছে একটা হেলদি ব্রেকফাস্ট থাকবে।
হুম হুম
এবার দুটো টাইপস হয়, যদি দেখা যাচ্ছে যে দুপুরের টাইমটা তার অনেক কাজের প্রেশার থাকে, তাহলে ব্রেকফাস্টটা হেলদি মানে হেভি হতে হবে। আর যদি দেখা যাচ্ছে যে সকালে কাজ কম থাকে, তাহলে ওই সময়টায় আপনি হালকা করতে পারেন, হালকা খাওয়া দাওয়া করতে পারেন, যে খাওয়া দাওয়ার পর খুব কাজ কম, বা খাওয়া দাওয়ার পর যদি কাজ বেশি থাকে তাহলে হেভি খাওয়া দাওয়া করতে পারেন।
হুম
কিন্তু রাত্রিটা আমাদের সবসময় ব্যালেন্স এবং অল্প খাবার রাখতে হবে। যেমন ধরুন রুটি সবজি রাতে রাখা যেতে পারে, খুব বেশি হলে ছানা রাখতে পারেন, হেলদি হয়।
হুম
আর দুপুরবেলা যদি বাড়িতে থাকা যায় ভাত ডাল, অফিসে থাকলে রুটি নিয়ে যাওয়া যেতে পারে। যারা অফিসে সকালে বেরিয়ে যাচ্ছেন সকালে ভাত খেয়ে যেতে পারেন, আর দুপুরে রুটি নিয়ে যেতে পারেন। আর যদি দেখা যাচ্ছে দুপুরে বাড়িতে থাকছেন, তাহলে দুপুরে ভাত, সকালে রুটি বা ডালিয়া বা ওটস এরকমভাবে খেতে পারেন, বা সেক্ষেত্রে চিড়ে দিয়ে পোলাও বানিয়ে নেওয়া যেতে পারে। এগুলো অল্প খরচে ঠিকঠাক খাবার হবে। এবং বিকেলে স্যুপ বা জুস রাখা যেতে পারে। আর একবার ব্রেকফাস্ট আর লাঞ্চের মাঝে একবার জুস রাখা যেতে পারে। মানে অনেকে বলেন যে ফল খাওয়াটা খালি পেটের ব্যাপারটা যিনি উনি বললেন, ওটা খালি পেটে না করে ভরা পেটে মানে ব্রেকফাস্টের পর রাখা যেতে পারে।
হুম। আচ্ছা, ম্যাডামকে জিজ্ঞেস করব, পরিশেষে সাধারণ মানুষের জন্য মানে তিনটি গুরুত্বপূর্ণ টিপস দিন যেগুলো গরমকালে খাদ্য নিয়ে বিশেষভাবে আমাদের মনে রাখা দরকার।
দেখুন, ফার্স্ট যেই টিপস সেটা হচ্ছে আমাদের পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, সেটা যেন 3 থেকে 3.5 লিটারের মধ্যে জলটা খাওয়া হয়।
হুম
2 নাম্বার পয়েন্ট যেটা, আমাদেরকে ভিটামিন সি রিচ ফুড খেতে হবে, এই যেরকম মনে করুন লেবু জাতীয়, তারপরে শাকসবজি, এগুলো সবুজ শাকসবজি, এগুলো কিন্তু বেশি পরিমাণে খেতে হবে।
হুম।
আর 3 নাম্বার যেটা, বাইরের তেলে ভাজা খাবার যতটা পারা যায় অ্যাভয়েড করে চলতে হবে।
খুব ভালো লাগলো আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয়, গরমকালে কি খেলে সুস্থ থাকা যায় তা নিয়ে ছিল আমাদের এই বিশেষ পর্বটি। আমাদের আরও অন্যান্য হেলথ টিপসগুলি পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে পজিটিভ বার্তায় যুক্ত হন। Think positive, be positive. সকলে ভালো থাকবেন। নমস্কার।